যারা দায়িত্ব আছেন তারা কার ছিটছেন, কার কার কামাইছেন? এগারো জুলাই দুই হাজার সতেরো ইয়াক একশো তিরিশ মডেলের একটা প্লেন চট্টগ্রাম পাহাড়ি এলাকায় বিধ্বস্ত হয়। আবারও ছয় মাস পর একই বিমান ইয়াক একশো তিরিশ, ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার সতেরো দুইটা ইয়াক একশো তিরিশ কক্সবাজারে বিধ্বস্ত হয়। মাত্র এক বছর আগে নয় মে দুই হাজার চব্বিশ ইয়াক একশো তিরিশ কর্ণফুলী নদীর মোহনায় বিধ্বস্ত হয়। এতে স্কোয়াড্রন লিডার মোহাম্মদ ওয়াসিম জওয়াদ নিহত হন। আপনারা পুরনো দাসের মডেল দিয়ে তাদের প্রশিক্ষণ করান, তারা মারা যাক আর বাংলাদেশকে মেধাশূন্য করে ফেলে। একে জুলাই দুই হাজার আঠারো সাল কে এইট ডাব্লিউ প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়, তখন আমাদের মেধাবী দুজন পাইলট নিহত হন। তেইশে নভেম্বর দুই হাজার আঠারো সাল এফ সেভেন বিজি যুদ্ধ বিমান টাঙ্গাইলে রকেট ফায়ারিং এর প্রাককালে বিধ্বস্ত হয়, এতে করে আমাদের দুজন মেধাবী পাইলট নিহত হন। আবার একই বিমান একুশে জুলাই দুই হাজার পঁচিশ সালে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মধ্যে আছড়ে পড়ে এবং বিধ্বস্ত হয়। এতে করে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অনেক কোমলমতি শিক্ষার্থী প্রাণ হারিয়েছে। আমরা আমাদের নিজেরাই নিজেদেরকে মেধাশূন্য করে ফেলতেছি। এর পিছনে কারণ কি? যারা দায়িত্বে আছে, যারা এর সাথে সংশ্লিষ্ট, যারা অডিট করেন, তাদের এর দায় বর্তায়। বাংলাদেশের মধ্যে ঘটনা ঘটে যাওয়ার পরে আমাদের হুঁশ আসে, আরে এটা তো এরকম ছিল না রে, এটা তো এরকম হওয়া দরকার ছিল। তো যারা দায়িত্ব আছেন তারা কার ছিটছেন, কার কার কামাইছেন? আপনারা কি দায়িত্ব কি আমাদের যে পকেটের টাকা দিয়ে ইনকাম ট্যাক্স দিয়া আপনারা চলেন, তো আপনাদের কি একটু লজ্জা শরম করে না যে আপনার দায়িত্ব আপনার সঠিকভাবে কাজে লাগাবেন? যারা দায়িত্ব অবহেলা করে তাদের কঠিন শাস্তি হওয়া উচিত।